সে মুক্তিযোদ্ধা হয়ে যদি সে যদি দুর্নীতি করে, চাঁদাবাজি করে, তাহলে তার প্রতিবাদ জানানোই কি আমি কি রাজাকার? আজকে বাংলাদেশে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস।
হ্যাঁ, মহান বিজয় দিবসই তো বাংলাদেশের স্বাধীনতার চূড়ান্ত লড়াই। পাক সেনা আত্মসমর্পণ করে। শহীদদের জন্য আজ সকালে দাঁড়িয়েছি চিত্রা দুর্গে। তুমি কি করলে আজ?
শহীদদের প্রতি আমারও শ্রদ্ধা জানাচ্ছি।
সত্যিই ভালো করে ফেলেছে। এই দিনটা আমাদের সকলকেই মনে করিয়ে দেয় কতটা পাওয়া গেছে আর কতটা এখনো রক্ষা করতে হবে।
আচ্ছা, তোমার কাছে তোমার কাছে জানতে চাচ্ছি, উনিশশো একাত্তর সালে ওই যুদ্ধে তখন কতজন শহীদ হয়েছিল?
শান্তিতে। আসলে সঠিক সংখ্যা জানা কঠিন, কারণ অনেকে গ্রামে গ্রামে লড়াই করেছেন। সৈনিক, মুক্তিবাহিনী, এমনকি সাধারণ মানুষ। আমাদের দেশের তথ্যে বলা হয় তিন লাখের বেশি শহীদ, কিন্তু কিছু গবেষক বলেন আরো বেশি। তুমি কি শুনেছ?
আমি তো কারো থেকে তিরিশ লাখ শুনছি, কারো থেকে তিন লাখ শুনতেছি, এক একজন এক এক রকম বলে, বাট কোন সরকারের প্রকৃত কথা বলতে পারে না কতজন শহীদ হয়েছে।
হ্যাঁ, এটা সত্যি একটা বিতর্কের ব্যাপার। কিন্তু জানো, সংখ্যাটা যাই হোক, তিন লাখ না তিরিশ, প্রত্যেকটা নামের পেছনে এক একটা পরিবার, এক একটা গল্প। সেই সব গল্পগুলোই তো আজ আমাদের নির্ভরতার মূল।
ওকে, ধন্যবাদ, Thank you, ধন্যবাদ।
আর তুমি যেমন।
স্বাধীনতা চুয়ান্ন বছর পরও এখনো কোনো শহীদদের লিস্ট নাই, কতজন শহীদ হয়েছে। আওয়ামী লীগের এরা মুক্তিযুদ্ধের পক্ষে, এরা পনেরো বছর থাকি সঠিক লিস্টটাও দিতে পারে না। আর সেই বিতর্ক, সেই চেতনা নিয়ে এখনো দেশের মধ্যে বিভাজন চলতেছে। আমি কি সন্ত্রাসীদের, চাঁদাবাজিদের বিরুদ্ধে কথা বললেই আমি রাজাকার হয়ে গেলাম? সে মুক্তিযোদ্ধা হয়ে যদি সে যদি দুর্নীতি করে, চাঁদাবাজি করে, তাহলে তার প্রতিবাদ জানানোই কি আমি কি রাজাকার? আজকে চুয়ান্ন বছর হয়ে গেছে, আমার বয়স এখন আটচল্লিশ, আমার জন্ম তো স্বাধীন হওয়ার পরে, তাহলে আমাকে কেন রাজাকার ডাক নিতে হবে? এমন দেশ তো আমরা চাই নাই, এমন সমাজ তো আমরা চাই নাই। শেখ হাসিনা কানে ধরি ওর দেশে আনি জিজ্ঞেস করা দরকার, তুই পনেরো বছর থাকি এটা লিস্ট করলি না কেন? যারা এই চুয়ান্ন বছরের ক্ষমতা ছিল তারা কেন এগুলো লিস্ট করলো না? তারা কেন এগুলো সমাধান করে গেল না? আজকে আমাদের, আমরা যারা একাত্তরের যুদ্ধ দেখিনি, আমরা কেন এখন বিভাজন ভাবে এটা নিয়ে কেন যুদ্ধ হচ্ছে, কেন এত সমালোচনা হচ্ছে? আর কত বছর আমরা এই বিতর্ক নিয়ে চলতে হবে? আর কত বছর আমাদের এই বিতর্ক থাকবেই? দেশটা অধপতন হয়ে যাচ্ছে। মুক্তিযোদ্ধারা যে চাঁদাবাজি করে তাদেরকে চাঁদাবাজি বলতে পারবো না? তাদেরকে চাঁদাবাজি বললেই কি আমি রাজাকার? মুক্তিযোদ্ধা দেখি উনি সব করতে পারবে, আর আমি ভালো কিছু করলেও এটা দোষ। মুক্তিযোদ্ধা হ্যাঁ ভালো আছে, খারাপ আছে, কিন্তু খারাপ যারা করতেছে তাদের বিরুদ্ধে আমরা কিছু বলতে পারবো না। সে মুক্তিযোদ্ধা করছে ভালো কথা, সে এখন দেশ লুটপাটে খাবে। আরে বর্তমানে যারা টাকা পাচার করতেছে বিদেশে, তারা কি বড় সন্ত্রাসী না? তারা রাজাকার না? যেগুলা দেশ থেকে টাকা পাচার করছে ওরা দেশদ্রোহী না? ওরা সন্ত্রাসী না?
এমন বিতর্ক আর চাই না, প্লিজ। কখন এটা শেষ করবেন? শেষ করবেন। ওসব বুদ্ধিজীবীদেরকে, বঙ্গবন্ধুকে উঠানো আসা দরকার। শেখ হাসিনার কানে ধরে আনি এই দেশে আনি জিজ্ঞেস করা দরকার, তুই কেন এই সমাধান করে গেলি না? পনেরো বছর উন্নয়ন করছস।